এই দেখো কিরকম মরার মতো শুয়ে পড়ে আছে এখানে। এই দেখো গাইজ, এখানে আমাদের পয়সার হিসাব চলছে। আমরা ও থালাটাতে দাগ আছে, তাই আমরা এটা নিলাম না, আমরা চেঞ্জ করে নিচ্ছি অন্য থালা। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার এক বন্ধুর, মানে আমাদের এক বন্ধুর ছেলের অন্নপ্রাশন, তো ও কার্ড দিয়ে আমাদেরকে ইনভাইট করেছে, আমরা ওর বাড়িতে যাব।
তোমার মামা হয়।
তো সেই জন্য আমরা গিফট কিনতে যাচ্ছি ওর ছেলের জন্য, কিছু একটা নেব গিফট, দেখি কি নেই এবং তোমাদেরকেও দেখাবো কি কিনলাম। তো আমরা তিনজন বাইকে হয়ে যাবো, বাইক নিয়ে এসেছি তাই। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা চলে এসেছি, এখানে একটা বন্ধু কাজ করে রামতারকেই। তো আমরা এখানে এসেছি, ওর কাছে পয়সা নেবো গিফট কেনার, তারপরে যাব, ও বাড়ি যাবে আমাদের সঙ্গে। তো চলো দেখাচ্ছি ও কোথায় কাজ করে, দেখতে থাকো। এই দেখো গাইজ আমরা চলে এসেছি, ও এখানে কাজ করে। এই দেখো কিরকম মরার মতো শুয়ে পড়ে আছে এখানে, এই দেখো। আর এখানে কাজ করে ও, ব্লাউজের কাটিং এর কাজ করে, দেখো চারিদিকটা। এই দেখো গাইজ, এখানে আমাদের পয়সার হিসাব চলছে, আমরা যে গিফট কিনতে যাব। দেখো এই টাকা সব বন্ধুদের কাছ থেকে টাকা উঠেছে, আর দুজন পয়সা দেয়নি। আমরা এখান থেকে চলে যাচ্ছি, এবার দোকানে যাব, ওখানে গিয়ে আমরা গিফটটা কিনবো। তো চলো তোমাদেরকে দোকানে গিয়ে একেবারে দেখাচ্ছি, কারণ বাইক চালাতে হবে। চলো গাইজ আমরা দোকানে চলে এসেছি, এখানে এবার কি গিফট কিনবো।
ওই তুই ব্লগ দেখা, মোদেরকে দেখাবি বা গাল শুনবি,
তো আমরা দোকানি আসেনি এখনো, দোকানে আসো, আমরা কি গিফট নেই তোমাদেরকে দেখাবো একটু পরে।
ব্লগের কন্টেন্ট দেখা।
এই যে এইটা ওটা এখানে পালিশটা আসেনি আর কি, এই গালার দাগ।
তাহলে এটা ভালো দিকে।
ও থালাটাতে দাগ আছে, তাই আমরা এটা নিলাম না, আমরা চেঞ্জ করে নিচ্ছি অন্য থালা। ঠিক আছে, ওটা দেখে ভালো করে।
এই যে এটা হলো
ঠিক আছে, ওটা ঠিক আছে, প্রায় সেম ওজন, সেটাও 495 হইলো।
হ্যাঁ, ওই রকমই ছিল।
আর কি দেবো?
আর এটা কিরম কিরম পড়বে এটা?
বন্ধ করবি, আমি ভাষা টাষা এবার বলবো তাহলে।
বল ভাই, ওগুলাই তো
ওই তো তোর পড়ে যাবে ধর 500 425 টাকা পড়ে যাবে।
হ্যাঁ,
425। তাহলে কি আর বাটি আর কি?
বাটি, একটা গ্লাস আর চামচ।
গ্লাস চামচ।
বাকি গ্লাস চামচ।
তো গাইজ এই দেখো আমরা এই থালাটা নিচ্ছি, বাটি গ্লাস চামচ, তো আমরা নিয়ে যাব।
হ্যালো
আমাদের গিফট কেনা হয়ে গেছে, এই দেখো গিফটটা প্যাকিং হচ্ছে, তো আমরা প্যাকিং করে চলে যাব। আর এই দোকানে তোমরা আসতে পারো বাঁকুড়া চককে, এখানে সমস্ত রকমের জিনিস পাওয়া যায় গিফটের। তো চলো একেবারে বাড়িতে গিয়ে দেখা হবে, বাই। তো গাইজ আমরা চলে এসেছি যার বাড়িতে আমাদের অন্নপ্রাশনে ডেকেছিল, তার বাড়িতে বসে আছি আমরা। তো আমরা গিফট দিয়ে আমরা আবার বেরিয়ে যাব, যেখানে খাওয়া হচ্ছে ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তো আসুক, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
পিছু মুখ সরা।
হ্যালো, হ্যাঁ তো হ্যাঁ।
হ্যালো,
গোপাল কতদিন
ওই ওই ব্যাগে লাল মিজিতে ব্যবস্থাটা বল দিবি।
রে বাপরে, কি এরা করে রে মুখে মালাটা দিচ্ছে।
ব্যাগে আছে, চলে ওটা খুলে দিবি যা।
ও তো ব্রেসলেট না, মালা, মোটা মালা বাড়ি করছে।
সে মালা ওই তো
এমনি এলে লে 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 এটা দে দে মরে মালাটা
এটা দেখ কিরকম
আংটিটা আঙুলে গলে দে দিয়ে, ওই মোদের মালা লাগে।
একটু মিছাইছি শুয়ে দাও না। আঙুলে গলে দে ধুয়ে গেছি।
দাঁড়া, এটা মিঠু,
এটা আমি তোমার সাবান হয়ে গেছে।
ঠিক আছে, তুই
হ্যাঁ রে নো বাপরে, একটু শুয়ে দে না, শুয়ে দে।
এমনি আংটিটা মাসিমা আগে হাতে ধরো।
তার হাতে পরা, হাতে হয় নাকি দেখি, খুলে রাখবি, যদি না হয় খুলে দিবি। ওটা
ওই কাঁড়া থাকে।
টাইট হয়েছে।
এটা জল খাবাও, জল খাবাও, জল খাবাও।
জল খাবা কই, জল খাবা আর মিষ্টি খাবা, আর খাবাই দিনের মিষ্টি না, মিষ্টি মিষ্টি দিয়ে নি গো।
এটা একটু ধুয়ে দাও, এটা ধুয়ে দাও। হ্যাঁ, ওটা ধুয়ে দাও, আর কেউ খাবায়।
না কিটা সেইটা খাবাইছো। ওই এখন খাবাইনি এখন। ওলে ষষ্ঠী পুজো খাবি, যে কোনো একটা খাবাই দে।
গুছিয়ে গুছিয়ে। হ্যালো হ্যালো,
এবার মুখ একটু ছেড়ে ছেড়ে একটু জল খাবি দে, দিয়ে আবার মুখ দিয়ে দে।
এই তো এই তো,
আর খাবাই দিন, আর খাবাই দিন, আর মুখ এবার দিয়ে দে। হাত পা মিষ্টি খাবে ছেলে,
আর মিষ্টি খাবো নি তো?
মুখটা মুছবে গেছে, তার রুমাল রুমাল মার আঁচল দেয়া পুছা।
মুখটা পুছা, মুখটা ধুয়াইছু কচি, মুখটা ধুয়া।
হ্যালো।
হয়তো দিদি আঁচল লেলে, আঁচলে মুখ লে এবার লে। যত করে দিদি ভাত খাবে তোমাকে দে, বাবুকে দিতে হয়। লে এবার পিসি সাগার খাবাবি নাকি? খাবা পিসি লে কে।
তো গাইস দেখো সবাই বসে আছে এখানে, আমরা এসছি। আর এই হচ্ছে এর হচ্ছে অন্নপ্রাশন, এর নাম হচ্ছে রুদ্রনীল। সবাই দেখো কতটা কিউট, এর নাম হচ্ছে রুদ্রনীল, এরই অন্নপ্রাশন আজকে। আর আমি ভালোবেসে এর নাম দিয়েছি ছোট লেলা, ওর বাবার নাম বড় লেলা আর এর নাম ছোট লেলা। এই দেখো চলে আমার, এই দেখো আমি কোলে নিয়েছি ওকে, ওর নাম রুদ্রনীল, ওর অন্নপ্রাশনেই আমরা এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ, পরবর্তীকালে ওকে আমি আবার ব্লগে নিয়ে আসবো, আমার বাড়ির পাশেই বাড়ি। আমাদের গিফট দেওয়া হয়ে গেছে, আমরা এবার খাওয়ার জায়গায় যাব, ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। চলো খাওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাব। দেখতে পাচ্ছ সবারই খাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাব। তো টাটা, পরে আবার দেখাবো অন্য কোনো ব্লগ নিয়ে। বাই।